আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আলহামদুলিল্লাহ, আজ পবিত্র ফজরের সলাতের শেষে পবিত্র কোরআনুল কারিম থেকে সূরা আল ইমরানের পঁয়তাল্লিশ নম্বর আয়াত পড়লাম। সূরা আল ইমরানের পঁয়তাল্লিশ নম্বর আয়াতের অর্থ ব্যাখ্যা বিশ্লেষণ পড়লাম, তাফসির পড়লাম। তো এই আয়াত পড়ে, আয়াতের তাফসির পড়ে এতটুকুই বুঝেছি যে ইসলাম ধর্মে ইসলামী জীবন ব্যবস্থা ছাড়া আর কোনো জীবন ব্যবস্থার খোঁজ করা যাবে না। কোনো ব্যক্তি যদি এই অন্য কোনো জীবন ব্যবস্থা ইসলামের মধ্যে, দ্বীনের মধ্যে অন্য কোনো জীবন ব্যবস্থা খুঁজে, তাহলে সে হবে পরকালে ক্ষতিগ্রস্ত, অর্থাৎ পরকালে তার জন্য দ্বীনের কিছুই থাকবে না। মহান আল্লাহ তাআলা বলেন, ওমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। তো তিনি বলেন, ইসলামই হচ্ছে একমাত্র জীবন ব্যবস্থা। মুসলিমদের জন্য ইসলাম ব্যতীত অন্য কোনো জীবন ব্যবস্থা খোঁজা যাবে না। কোনো ব্যক্তি যদি ইসলামের মধ্যে অন্য কোনো জীবন ব্যবস্থার খোঁজ করে, খুঁজে, তাহলে পরকালে তার জন্য কিছুই থাকবে না, আর পরকালে হবে সে ক্ষতিগ্রস্ত, সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত। আল্লাহ তাআলা এই ইসলাম ধর্মটাকেই পরিপূর্ণ করে দিয়েছেন, ইসলাম ধর্মটাকে মুসলিমদের জন্য মনোনীত করেছেন, পছন্দ করেছেন। তিনি বলেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, অবশ্যই ধর্ম হিসাবে ইসলাম ধর্মটাকেই মনোনীত করলাম, অর্থাৎ আল্লাহ তাআলা ধর্ম হিসাবে ইসলাম ধর্মটাকেই মনোনীত করেছে। এই জন্য ইসলামের মধ্যে অন্য কোনো জীবন ব্যবস্থার খোঁজ করা যাবে না। আব্রাম আবরার লিঙ্কনের জীবন ব্যবস্থা খোঁজ করা যাবে না, ইহুদি খ্রিস্টানদের জীবন ব্যবস্থা খোঁজ করা যাবে না, অমুসলিমদের অমুসলিমদের জীবন ব্যবস্থা খোঁজ করা যাবে না। অর্থাৎ এই ইসলাম ধর্মের মধ্যে এই জীবন ব্যবস্থায় মহান আল্লাহ তাআলা যা দিয়েছে তাই মেনে নিতে হবে, তাতেই সন্তুষ্ট থাকতে হবে। অন্য কারো কোনো বিধান এই ধর্মের মধ্যে চলবে না, অন্য কোনো জীবন ব্যবস্থা এই ধর্মের মধ্যে চলবে না। এতটুকুই আমি বুঝতে পারলাম।
তো মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন বুঝার তৌফিক দেন, আর কোরআন এবং সুন্নাহ মেনে চলার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দেন। হে আল্লাহ, আমাদের জীবনের গুনাহগুলি আপনি ক্ষমা করে দিন। হে আল্লাহ, আপনি আমাদের জীবনের অপরাধগুলি, ভুলগুলি ক্ষমা করে দিন। আল্লাহ আমাদের জীবনের ন্যাক আমলগুলাকে কবুল করে নিন। আর যতদিন বেঁচে থাকব ঈমান আমল নিয়ে বেঁচে থাকার তৌফিক দিন, সুন্নত তরিকা বেঁচে থাকার তৌফিক দিন, কোরআন সুন্নাহ মেনে চলার তৌফিক দিন। হে আল্লাহ, আমাদেরকে আপনি ঈমান দিন, শিরিক মুক্ত ঈমান। হে আল্লাহ, আমাদেরকে আপনি আমল দিন, বেদাত মুক্ত আমল। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।